দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য ঢাকা বোর্ড দুই হাজার তেইশ ইসলাম ও নৈতিক শিক্ষা বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তরগুলো দেখে নিতে পারো। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম। দুই নং প্রশ্ন হচ্ছে, ইসলামের সকল শিক্ষা ও আদর্শ কিসের উপর প্রতিষ্ঠিত? উত্তর হচ্ছে তাওহীদের। তিন নং প্রশ্ন হচ্ছে, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, তিনি সর্ববিষয় সম্যক অবহিত, এটি কোন সূরার আয়াত? উত্তর হচ্ছে আল হাদিস। উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। চার নং প্রশ্ন হচ্ছে, আব্দুল করিম কার বিধান লঙ্ঘন করল? উত্তর হচ্ছে আল্লাহর। পাঁচ নং প্রশ্ন হচ্ছে, আব্দুল করিম তার কাজের ফলে বঞ্চিত হবে। উত্তর হচ্ছে দুই তিন। দুই নং হচ্ছে ইমানকে মজবুত করা থেকে, তিন নং হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করা থেকে। ছয় নং প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম কোনটি? উত্তর হচ্ছে শিরক। সাত নং প্রশ্ন হচ্ছে, কিসে বিশ্বাস মানুষকে সৎ কাজে উৎসাহিত করে? উত্তর হচ্ছে এক ও তিন। এক নং হচ্ছে তাওহীদের, তিন নং হচ্ছে আখিরাতের। আট নং প্রশ্ন হচ্ছে, মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত কয়টি ভাগে ভাগ করেছেন? উত্তর হচ্ছে চারটি। নয় নং প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন কে? উত্তর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। দশ নং প্রশ্ন হচ্ছে, কোন যুদ্ধে বহু সংখ্যক কোরআনের হাফিজ সাহাবী শাহাদাত বরণ করেন? উত্তর হচ্ছে ইয়ামামার। উদ্দীপকটি পড়ে এগারো ও বারো নং প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি পড়ো। এগারো নং প্রশ্ন হচ্ছে, তামজিদ সাহেবের উদ্দেশ্য পূরণের জন্য কোন গ্রন্থ পাঠ করতে হবে? উত্তর হচ্ছে আল কোরআন। বারো নং প্রশ্ন হচ্ছে, এর ফলে তামজিদ সাহেব লাভ করবেন? উত্তর হচ্ছে এক ও তিন। এক নম্বর হচ্ছে সম্মান ও মর্যাদা, তিন নম্বর হচ্ছে দুনিয়া ও আখিরাতের সফলতা। তেরো নং প্রশ্ন হচ্ছে, প্রধান ওহী লেখক হলেন? উত্তর হচ্ছে হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে, মক্কি সূরার সংখ্যা কতটি? উত্তর হচ্ছে ছিয়াশিটি। পনেরো নং প্রশ্ন হচ্ছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন? উত্তর হচ্ছে এক দুই। এক নম্বর হচ্ছে প্রজাবৎসল, দুই নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ। ষোলো নং প্রশ্ন হচ্ছে, জিন ও মানব জাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আয়াতটি কোন সূরার? উত্তর হচ্ছে আজ-জারিয়াত। সতেরো নং প্রশ্ন, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা সর্বপ্রথম হিসাব নেবেন? উত্তর হচ্ছে সালাত। আঠারো নং প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের সকল পাপ ক্ষমা করে দেন। হাদিসটি কোন হাদিস গ্রন্থে উল্লেখ আছে? উত্তর হচ্ছে বুখারী। উদ্দীপকটি পড়ে উনিশ ও বিশ নং প্রশ্নের উত্তর দাও।
উনিশ নং প্রশ্ন হচ্ছে হজের ব্যাপারে জনাব ক এর মনোভাব কিসের সামিল? উত্তর হচ্ছে কুফর। বিশ নং প্রশ্ন হচ্ছে হজ পালন না করার কারণে জনাব ক বঞ্চিত হচ্ছেন। উত্তর হচ্ছে এক দুই। এক নম্বর হচ্ছে মুসলিম ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা থেকে, দুই নম্বর হচ্ছে ফরজ বিধান পালন করা থেকে। একুশ নং প্রশ্ন হচ্ছে হজের ফরজ কয়টি? উত্তর হচ্ছে তিনটি। বাইশ নং প্রশ্ন হচ্ছে মানব জীবনের মৌলিক গুণ ও জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো? উত্তর হচ্ছে জ্ঞান। তেইশ নং প্রশ্ন হচ্ছে কিসের দ্বারা সমাজের সকল অন্যায় ও অত্যাচারের দরজা খুলে যায়? উত্তর হচ্ছে ফিতনা ফাসাদ। উদ্দীপকটি পড়ে চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। চব্বিশ নং প্রশ্ন হচ্ছে ক এর এরূপ কাজে তার কি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে প্রতারণা। পঁচিশ নং প্রশ্ন হচ্ছে উক্ত কাজের ফলে সমাজে? উত্তর হচ্ছে এক তিন। এক নম্বর হচ্ছে শত্রুতা ও অবিশ্বাস বাড়ে, তিন নম্বর হচ্ছে উক্ত ব্যক্তির গ্রহণযোগ্যতা কমে। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণাবলী পর্যবেক্ষণ করার জন্য কাকে পাঠান? উত্তর হচ্ছে মাইসারা। সাতাশ নং প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায় হজের ভাষণে প্রধান উক্তি কয়টি? উত্তর হচ্ছে বারোটি। আঠাশ নং প্রশ্ন হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্তমান যুগের প্রশাসকদের জন্য অনুসরণীয় আদর্শ কারণ এক দুই তিন। এক নম্বর উত্তর হচ্ছে এক নম্বর হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ ব্যয়ে তিনি সাবধানতা অবলম্বন করেন, দুই নম্বর হচ্ছে তিনি কুরআন সংরক্ষণ করেন, তিন নম্বর হচ্ছে তিনি দৃঢ়তার সাথে সমস্যা মোকাবিলা করেন। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে আল কানুন ফিত্তিফ বইটিকে চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলেন কে? উত্তর হচ্ছে ডক্টর ওসলার। তিরিশ নং প্রশ্ন হচ্ছে সিটি মেয়র গভীর রাতে মানুষের দুঃখ বেদনা দেখার জন্য ঘুরে বেড়ান, তার এরূপ কাজ ইসলামের কোন খলিফার কাজের সাথে মিল পাওয়া যায়? উত্তর হচ্ছে খ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এর বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী বোর্ডের জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।